কানাডায় নতুন বছরে নতুন করে অনেকগুলো পাইলট প্রোগ্রাম ওপেন হতে যাচ্ছে। বিভিন্নভাবে আপনাদেরকে এই বিষয়গুলো আমরা আগেও ইনফর্ম করেছি। তো এই তথ্যগুলোকে রিমাইন্ডার হিসেবে কিছু নতুন অ্যাডিশন করে আপনাদের সামনে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে একদম বিস্তারিত গাইডলাইনগুলো এখনও ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে রিলিজ হয়নি। এগুলো যখন পাবো অবশ্যই আপনাদের জন্যে আমরা সময় মতো ঘোষণা হওয়ার সাথে সাথে বা সেগুলো গ্যাজেট আকারে প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। তো আজকে মূলত আমরা আপনাদের সামনে উপস্থাপন করব চারটি ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে, যেগুলোর মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনারা কানাডাতে থাকতে পারবেন। বিশেষ করে আইএলটিএস স্কোর কম হলেও কেয়ার গিভার ভিসা নিয়ে থাকার যথেষ্ট সুযোগ রয়েছে, কিন্তু রিলেটেড এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো আশা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন এই আলোচনাটি জানবেন এবং উপকৃত হবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমাদের আলোচনা নিয়মিত শুনে থাকেন তারা জেনেছেন কিছুদিন আগে আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে কানাডাতে লঞ্চ হতে যাচ্ছে বেশ কয়েকটি নতুন পিআর প্রোগ্রাম। সেই প্রোগ্রামগুলোর রেফারেন্সেই মূলত আমাদের আজকের ব্যাক টু ব্যাক আলোচনা। These are the new immigration pathways coming to Canada in two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সাল একদম নাকের ডগায় চলে এসেছে। এই নতুন বছরে সাধারণত কানাডা গভর্নমেন্টের কোনো না কোনো প্রোগ্রাম থাকে, তারই ধারাবাহিকতা এই বছরেও সেটি থেকে বাদ যাচ্ছে না। সেখানে চারটি নতুন প্রোগ্রাম আপনাদের সামনে আমরা বিচ্ছিন্নভাবে আলোচনা করেছি। তো সেগুলোকে আবার আপনাদের সামনে অ্যাট এ গ্ল্যান্সে একটু তুলে ধরি। Canada is set to introduce several new pathways to permanent residency in two thousand twenty five. These new pathways present opportunities for eligible foreign nationals seeking permanent residency. তো এই প্রোগ্রামগুলো কিন্তু সবগুলোই পার্মানেন্ট রেসিডেন্সিতে আপনাদেরকে কনভার্ট হতে সহযোগিতা করবে এবং এখানে বেশ কিছু প্রোগ্রাম রয়েছে যেগুলো আপনাদের জন্য ব্যাপক সহায়ক হতে পারে। তো আমরা চলে আসলাম প্রোগ্রামের লিস্টে, পাথওয়ে এবং to whom whom it it is for. তো অ্যাকচুয়ালি এই প্রোগ্রামগুলো সকল প্রোগ্রামে সবাই কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। প্রোগ্রাম ঘোষণা হলে সেখানে আইএলটিএস স্কোর কম লাগলেও আদার্স যে বিবেচ্য বিষয় রয়েছে সেগুলোতে অনেক সময় আপনারা থেমে যান বা আপনাদের এখানে ব্লক হয়ে যান। তো এই বিষয়গুলোতে আলাদা আলাদা করে আপনাদের প্রস্তুতি নিতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন enhanced care giver pilot program, যেটি নিয়ে আমরা কিছুদিন আগেই কথা বলেছি। Enhanced care giver pilot program program এখানে আসলে কারা অ্যাপ্লাই করতে পারবেন সেটাতে আরও বিস্তারিত আমরা জানবো। তারপরে এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন home care workers such as home child care providers and home support workers. তো হোম কেয়ার ওয়ার্কার্স হিসাবে যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রয়েছে কমপক্ষে আপনার টুয়েলভ গ্রেড ডিগ্রি রয়েছে, এই ধরনের ব্যক্তিরা এখানে কোয়ালিফাই করবেন। তো এটিকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, home child care providers, home support workers. তো এই ধরনের কাজে যারা অভ্যস্ত তারা কিন্তু এখানে এই প্রোগ্রামে আবেদন করতে পারবে। এখানে প্রথমত জবের আবেদন করতে হবে, সেই জব নিয়ে আপনি যখন কানাডাতে ল্যান্ড করবেন সাথে সাথে আপনার পিআর অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো এক ঢিলে দুই পাখি মারার মতো একটা অবস্থা। তারপর রয়েছে rural community immigration pilot. This are those who fulfill labour shortage labour shortages in select small rural communities in Canada. তো কানাডার যে বিভিন্ন স্মল কমিউনিটিগুলো রয়েছে তাদের যে সেক্টরে লোকের চাহিদা রয়েছে, ধরুন যে সেখানে কথার কথা যে ইলেকট্রিশিয়ান লাগবে, তো ইলেকট্রিশিয়ান নেয়ার ক্ষেত্রে তারা ইলেকট্রিশিয়ানদের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটির ক্ষেত্রে দেখা গেলো যে শিক্ষাগত যোগ্যতা হয়তো এইচএসসি পাস, এরপরে আপনার আইএলটিএস স্কোর ফোর বা ফাইভ এইরকম হলেও হবে, কিন্তু তাকে হতে হবে আসলে ইলেকট্রিশিয়ান, তার ইলেকট্রিশিয়ান সেই রিলেটেড তার এক্সপিরিয়েন্স থাকতে হবে। অন্য ডিপার্টমেন্টে দেখা গেলো আপনি মাস্টার্স করেছেন, আপনার আইএলটিএস স্কোর অনেক ভালো, তারপর কিন্তু আপনি এই প্রোগ্রামে কোয়ালিফাই করবেন না, কারণ এই রিলেটেড অভিজ্ঞতা আপনার নেই। তো এই ধরনের বিষয়গুলো আর কি, যে সেক্টরে অ্যাকচুয়ালি শর্টেজেস রয়েছে সেই সেক্টরগুলোকে ফোকাস করেই রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলটে পাইলট প্রোগ্রামে এখানে সুযোগ দেওয়া হবে। Francophone community immigration pilot. Francophone community pilot বলতে কানাডার কুইবেক প্রভিন্স, আপনারা জানেন যে এটি টোটালি কমপ্লিটলি ফ্রেঞ্চ স্পিকিং একটি প্রভিন্স। এই প্রভিন্সের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, এবং এখানকার আপনার বাসা বাড়িতে, অফিসে, আদালতে সব জায়গায় কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়। আপনি সেখানে গেলে রাস্তাঘাটের নাম্বারও দেখবেন ফ্রেঞ্চে মেনশন করা। তো এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের যে প্রায়োরিটি সেটিকে কানাডার অন্যান্য প্রভিন্সেও ছড়িয়ে দেওয়ার জন্যে অনেকগুলো কমিউনিটি আছে বিভিন্ন প্রভিন্সে ছড়ানো ছড়ানো। তো সেই কমিউনিটিগুলোতে তারা অ্যাকচুয়ালি ফ্রেঞ্চের আদলেই চলতে চায় এবং তাদের কমিউনিটিতে দেখা গেল যে আপনি ধরুন একটা গ্রামে যে সমস্ত লোক বসবাস করে সবাই চাইনিজ ভাষা ব্যবহার করে। তো এখন এই চাইনিজ ভাষা ব্যবহারকারীরা কী করবে, তারা যখন লোক হায়ার করবে তখন তারা কাদেরকে হায়ার করবে, যে ব্যক্তিরা চাইনিজ ভাষা পারে তাদেরকে হায়ার করবে। তো এই ধরনের এই এই কারণে কুইবেকের বাইরে অন্যান্য যে সমস্ত প্রভিন্স রয়েছে সেগুলোর মধ্যে যে অনেকগুলো কমিউনিটি রয়েছে যেগুলো ফ্রেঞ্চ স্পিকিং কমিউনিটি, তারা কী করবে, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা ন্যূনতম দক্ষতা রাখে সেই ধরনের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে, ওয়ার্কার রয়েছে, ফরেনার রয়েছে তাদেরকে আকৃষ্ট করতে চায়, তাদেরকে তাদের কমিউনিটিতে welcome জানাতে চায়, তাদেরকে জব দিতে চায়, কিন্তু কন্ডিশন হলো তাদের অবশ্যই এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হবে। তো এইটার জন্য মূলত একটি নতুন পিআর প্রোগ্রাম ওপেন হচ্ছে। তো আপনাদেরকে বোঝার জন্য একটু ক্লিয়ার করা। Manitoba West Central Immigration Initiative Pilot, তো আলাদাভাবে শুধু একটি প্রভিন্স মানে ম্যানিটোবা প্রভিন্স, তারাও একটি পাইলট প্রোগ্রাম ওপেন করতে যাচ্ছে। যদিও এখানে খুব বেশি পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে না, তারপরে এই পাইলটটি ওপেন হতে যাচ্ছে যেহেতু কিছু কিছু ব্যক্তিরা অবশ্যই এখানে সুযোগ পাবেন। সেটির নাম হচ্ছে Manitoba West Central Immigration Initiative Pilot. তো এখানে কারা সুযোগ পাবে? Workers who want to live in communities in Manitoba's rural west central region. এখানে দেখুন, আবার বিষয়টা একটু বলি, workers who want to live in communities, অর্থাৎ যে ওয়ার্কাররা এখানে কানাডাতে আসতে চান তাদের কিন্তু ইন্টেনশন থাকতে হবে বসবাস করার জন্য ম্যানিটোবার রুরাল ওয়েস্ট সেন্ট্রাল রিজন, এই রিজনের মধ্যে বসবাস করার যোগ্য ইন্টেনশন থাকতে হবে। প্লাস এই রিজনগুলোতে যে সেক্টরে লোকের ভ্যাকান্সি রয়েছে, জবের ভ্যাকান্সি রয়েছে, কর্মখালি রয়েছে, সেগুলোকে পূরণ করার ক্যাপাসিটি থাকতে হবে, তাহলে এখানে সে ব্যক্তিরা কোয়ালিফাই করবে। আমরা এবার একটু ভেঙে ভেঙে আপনাদের সামনে তুলে ধরি। আমরা প্রথমেই বলেছিলাম কেয়ার গিভার নিয়ে, তো enhanced care giver pilot program নিয়ে একটু কথা বলি। Acknowledging the need for more caregivers in the country, I R C C announced two enhanced caregiver pilot on June two, two thousand twenty-four. তো এই বছরেরই চলমান সময়ে আপনার দুই জুন মাসের দুই তারিখে কিন্তু ইমিগ্রেশন মিনিস্টার অলরেডি ঘোষণা দিয়ে ফেলেছেন যে তারা কেয়ার গিভার নিয়ে নতুন একটি প্রোগ্রাম লঞ্চ করবেন। তো লঞ্চ করবেন বলতে এখানে এই সেক্টরে যে লোকের চাহিদা রয়েছে তারা সেই বিষয়টি মূলত স্বীকার করেছেন। তার মানে চাহিদা থাকলে সেটার আলোকে তো সাপ্লাই দিতে হবে। This new pilot program are set to replace successful pilots that ended in June two thousand twenty-four. তো জুন দুই হাজার চব্বিশে কিন্তু অলরেডি দুইটি কেয়ার গিভার পাইলট কমপ্লিট হয়ে গেছে। একটি হচ্ছে home child care provider pilot, আর একটি হচ্ছে হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট। তো এই পাইলট প্রোগ্রাম দুইটি ক্লোজ হয়ে যাওয়ার কারণে নতুন করে মূলত এই ইনহ্যান্স কেয়ার গিভার পাইলট প্রোগ্রামটি ওপেন হচ্ছে। আমাদেরকে বিভিন্ন সময় কমেন্ট বক্সে অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করেছিলেন যে কেয়ার গিভার পাইলট কখন ওপেন হবে। তাদের জন্যেই আশা করছি আজকের এই তথ্যগুলো সহযোগিতা করবে। তারা অ্যান্সার পেয়ে যাচ্ছেন, পেয়ে গেলেন। এখন আপনাদের অ্যাপ্লিকেশনের পালা তখনই শুরু হবে যখন প্রোগ্রামটি অফিসিয়ালি গ্যাজেট আকারে পাবলিশ হবে। আপনাদেরকে আগে থেকে আগাম তথ্য দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে তৈরি করা, কারণ প্রাইমারি অনেক প্রস্তুতি রয়েছে, যাতে প্রস্তুতি সম্পূর্ণ করে আপনি যাতে দৌড় দিতে সবার আগে সক্ষম হন। Unlike previous programs, they give home cares workers permanent residency on arrival in Canada. তো এইটি এখানে যেটি আগেও বললাম সেটা হচ্ছে যে এখানে যখনই আপনারা কানাডাতে এন্ট্রি করবেন এই ওয়ার্কার হিসেবে, হোম কেয়ার গিভার বা হোম কেয়ার ওয়ার্কার হিসেবে আপনার জব নিশ্চিত হলো, পাশাপাশি আপনার অটোমেটিক্যালি পিআর প্রোগ্রাম চালু হয়ে যাবে বা আপনাকে পিআর দেওয়া হয়ে যাবে। সুতরাং আপনি এখানে পিআর সহ এখানে বসবাস করতে পারবেন। তবে কন্ডিশনাল পিআর সেটা হলো যে আপনি এই ধরনের কাজে যুক্ত থাকতে হবে। Home care workers will also be allowed to work for organization that provide temporary or part-time care for people who are semi-independent or recovering uh, from an injury or illness. তো এখানে এই বিষয়টিও একটু ক্লিয়ার করি, সেটা হলো যে হোম চাইল্ড কেয়ার গিভাররা নিজে নিজে যেমন কোনো ব্যক্তির অ্যাডভার্টাইজমেন্ট দেখে যে কেউ একজন অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজমেন্ট দিল যে তার আসলে হোম কেয়ার গিভার একজন দরকার, আপনি সে ব্যক্তির সাথে যোগাযোগ করে আপনি সেখানে সকল প্রস্তুতি মেনটেন করে চলে আসলেন, এটা যেমন একটা আগে ছিল। তো এখন এই বছরে যে বিষয়টি জোর দেওয়া হবে সেটা হচ্ছে যে এখানে প্রাতিষ্ঠানিক পদ্ধতিকে এখানে সাপোর্ট করা হবে। প্রাতিষ্ঠানিক পদ্ধতিতে বলতে এখানে আমরা আগে বলেছিলাম যে ধরুন যে অনেক প্রতিষ্ঠান থাকে, যেমন আপনারা যে দেশে আছেন সে দেশেও দেখবেন যে বাসা বাড়িতে কাজের জন্যে যে সমস্ত লোকের প্রয়োজন তারা সেগুলো সাপ্লাই দেয়। তো এই ধরনের যে সমস্ত অর্গানাইজেশন রয়েছে, সেমি অর্গানাইজেশন রয়েছে, তারা আপনাদেরকে মূলত রিক্রুট করবে। তারা রিক্রুট করবে কিভাবে? তারা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দিবে অনলাইনে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই খেয়াল করবেন সেই প্রতিষ্ঠানটি অথেন্টিক কিনা, তাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা, কারণ এই সুযোগে অনেক প্রতারক চক্র আপনাদেরকে প্রতারিত করার জন্য কিন্তু ভুয়া ওয়েবসাইট তৈরি করবে। এই বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। তো দরকার হলে সেটা নিয়ে ইমেল করবেন এবং অবশ্যই আপনারা কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে খোঁজ নেবেন যে এই প্রতিষ্ঠানটি এই প্রোগ্রামের জন্য ইনলিস্টেড কিনা। যদি ইনলিস্টেড হয় দেন তাদের যে সমস্ত ভ্যাকান্সি রয়েছে সেগুলোতে আবেদন করতে থাকবেন। সে আবেদন করে আপনারা যদি কোনো জব অফার পান তো সেটার রেফারেন্সে আপনারা এখানে প্রসিড করবেন। তখন তারা কি করবে, তারা যে সমস্ত ব্যক্তি বা সেখানে কোনো বেবির জন্য হোক কিংবা কোনো ওল্ড এজ ব্যক্তির জন্য হোক, যাদের জন্যে বা কোনো ইনজিউর্ড ব্যক্তির জন্য হোক, যাদের জন্য আপনাদের সার্ভিসের প্রয়োজন তাদের কাছে আপনাদেরকে সার্ভিসে পাঠানোর ব্যবস্থা করবে। তো এখানে আগে যে বিষয়টি আমরা আগের আলোচনাতে যে বিষয়টি তুলে ধরার সুযোগ হয়নি সেখানে হচ্ছে এখানে এলিজিবিলিটির ক্ষেত্রে কী কী এলিজিবিলিটি লাগবে একটু মানে বলা হয়েছিল, তারপর এখানে আবার বলি। Minimum language proficiency level four of the on the Canadian language benchmark test. তো এখানে যে সমস্ত ভাই বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন তাদের অবশ্যই আইএলটিএস পরীক্ষা দিতে হবে। এখানে বুঝতে পারতেছেন যে লেভেল ফোর আপনার I language test লাগবে, এটা খুব কঠিন নয়, এটা যদি নাই পারেন তাহলে না চেষ্টা করাই ভালো। এরপরে হচ্ছে equivalent of Canadian high school diploma, তার মানে হচ্ছে আপনার একটি হাই স্কুল ডিপ্লোমা বলতে বোঝায় টুয়েলভ গ্রেড ডিগ্রি এইচএসসি। আপনার যদি এই ধরনের ডিগ্রি থাকে আপনি এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টটা করে ফেলুন, কারণ ইসিএ রিপোর্ট ছাড়া এটিকে তারা ভ্যালুয়েশন করবে না বা এটা অ্যাকসেপ্ট করবে না। আপনাদের প্রস্তুতিমূলক কাজ হিসেবে এটিকে করে ফেলতে হবে। যদি আরও উপরে থাকে তো তাহলে ভালো, কিন্তু টুয়েলভ গ্রেড বা এ লেভেল কিংবা ইন্টারমিডিয়েট এর নিচে হলে কিন্তু হবে না, এই বিষয়টি মনে রাখবেন। Recent and relevant work experience, তো এই ধরনের কাজের দক্ষতা অভিজ্ঞতা যে আপনার রয়েছে সেটির জন্যই আপনার সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই গ্যাদার করতে হবে। এটা খুব কঠিন বিষয় হবে বলে মনে হয় না, কারণ এই ধরনের কাজগুলো কমনলি মোর অর লেস যারা মিডিল ক্লাস পিপল বা লোয়ার মিডিল ক্লাসে আছেন সবাই কিন্তু করে থাকে, করতে হয়, নিজের বাসা বাড়ি হোক, আত্মীয় স্বজনের জন্য হোক, এই ধরনের কাজে কিন্তু অভ্যস্ততা থাকে। সুতরাং এ ধরনের কোনো প্রতিষ্ঠান থেকে যদি অভিজ্ঞতার সনদপত্র নেন তাহলে আপনাদের জন্য এটা সাপোর্টিভ হবে। An offer for a full time home care job. তো যেটা আমি আগেই বলেছি যে এটাতে আপনারা আসতে হলে অবশ্যই আপনাকে জব অফার থাকতে হবে। এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ইস্যু আপনাদের জন্য। এটির জন্য অবশ্যই অথেন্টিক হতে চেষ্টা করবেন, কখনোই প্রতারক চক্রের শিকার হবেন না। আমরা রিসেন্ট টাইমে এক বোনের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল, তাকে আপনার এই তিনি একটি হসপিটাল বা হাসপাতালে জব করেন, তাকে এই সেক্টরে কাজের কথা বলে দশ হাজার ডলার অলরেডি নিয়ে ফেলেছে। পরে আমরা যখন ডকুমেন্টগুলো দেখলাম তখন বুঝলাম যে এটা সম্পূর্ণ ফ্রড ডকুমেন্ট, ফ্রড ওয়েবসাইট থেকে তাদেরকে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছে। এই ধরনের কোনো প্রতারণার শিকার যাতে আপনারা না হন, কোনো টাকা পয়সা অবশ্যই দিবেন না। এই বিষয়গুলো ভালো করে মাথায় রাখবেন এবং প্রফেশনাল হেল্প নেওয়ার চেষ্টা করবেন। More inform more, more information on the full launch of the pilot and the eligibility criteria is expected to be released uh, in the coming month. তো আরও ডিটেলস এখানকার এলিজিবিলিটিগুলো খুব শীঘ্রই পাবলিশ হবে, আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। Rural community immigration pilot, rural community immigration pilot নিয়ে শুরুতে একটু বলেছি, নতুন করে খুব বেশি কিছু বলার নেই। Following success rural and northern immigration pilot, I R C C announced the launch of rural community immigration pilot. আপনারা rural and northern immigration pilot নিয়ে খুব শুনছেন, খুব হইচই হয়েছিল সেই প্রোগ্রামটা নিয়ে। সেই প্রোগ্রামটা কিন্তু এখন ক্লোজ। সেই প্রোগ্রামটি বন্ধ হওয়ার কারণে এই রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলট প্রোগ্রামটি ওপেন করা হচ্ছে। এটিও দুই হাজার পঁচিশ সালের শুরুতেই এটা ওপেন হবে, এটা আমরা প্রত্যাশা করতেছি। যখন ওপেন হবে বিস্তারিত জানবেন। তারপরেও আপনাদের প্রস্তুত থাকার জন্যে আগাম আলোচনা। The rural community immigration pilot will provide pathways to P R newcomer who can help overcome labor shortages, want to live long long term in small rural communities in Canada. এখানে দুইটা বিষয় এখানে খেয়াল করবেন। একটা হলো যে প্রকৃতপক্ষে যে সমস্ত সেক্টরের লেবার শর্টেজেস রয়েছে সেই সেক্টরের মধ্যে আপনি আপনার যদি এক্সপিরিয়েন্সটা পড়ে যায় তাহলে এখানে আপনি কনসিডার হবেন। দুই নম্বর হচ্ছে আপনাকে কিন্তু সেই রুরাল কমিউনিটিসগুলোতেই থাকতে হবে। আপনি কোনোভাবে যদি বলেন যে আমি কানাডাতে এসে পরবর্তীতে অন্য প্রভিন্সে মুভ করব বা কোনো মাদার প্রভিন্সে যাব, মাদার সিটিতে যাব, তাহলে কিন্তু কখনোই আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি অ্যাকসেপ্ট হবে না। তো এটার এলিজিবিলিটিগুলো এখনও পাবলিশ হয়নি পুরোপুরি, আমরা হলে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এরপর আমরা আছি ফ্রাঙ্কোফোন কমিউনিটি ইমিগ্রেশন পাইলট, যেটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি, এটা আমরা ওয়ে স্কিপ করতে যাচ্ছি। একটু বলি, সেটা হচ্ছে it aims to ensure the economic development of francophone minority communities while also helping to restore and increase their demographic weight. তো আগে এবং প্রতিনিয়তই আপনাদেরকে বলে থাকি যে যারা কানাডাতে সাইড ওয়েতে আসতে চান তাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি হলো ফ্রাঙ্কোফোন বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ অর্জন করা। আপনি যদি আইএলটিএসের মতো এইটাতেও প্রিপারেশন নেন, সামনে কিন্তু এটা লেভেল সেভেন থেকে লেভেল ফাইভে আপনার স্কোর থাকলেও আপনারা একটা ভালো সুযোগ পাবেন। তো অনেকগুলো প্রোগ্রাম কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত হবে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা জানলে। এটাতে এই ধরুন যে এই এই প্রোগ্রামটা হচ্ছে আপনার Community immigration pilot. এর বাইরে আরও অনেকগুলো প্রোগ্রাম আপনাদের জন্য রয়েছে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা এক্সপার্ট তাদের জন্য। তো এই হলো বিষয়। সর্বশেষ যে প্রোগ্রাম সেটি হচ্ছে Manitoba West Central Immigration Initiative Pilot. এটি নিয়ে আমরা কথা বলেছিলাম, তো সেটি নিয়েও একটু বলি। নভেম্বর পনেরো তারিখে মূলত এই প্রভিন্সে ঘোষণা হয়েছিল যে তিন বছরের জন্য তার একটি পাইলট প্রোগ্রাম লঞ্চ করবে। সেটা হচ্ছে গিয়ে labour market market shortages in the rural west central region, এই রিজনে জন্য মূলত এই পাইলটটি ওপেন করা হচ্ছে। This will see the province collaborate with seven rural municipalities and uh, Gambler First Nation to meet respective labor shortage labor market needs. According to the Manitoba Minister of Labor um, uh, and Immigration, the pilot is a response to local needs for skilled workers. It builds on the province's current regional immigration initiatives in Winkler, Stanley, Morden and the Parkland region. তো এখানকার এলিজিবিলিটি, এখানে যে বিষয়গুলো, according to press release approximately দুইশো চল্লিশ থেকে তিনশো people will be needed by the province over the next three years to meet labour shortage. তো এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে খুব বেশি পরিমাণে ব্যক্তিদেরকে সুযোগ দেওয়া হবে তা কিন্তু না, দুইশো চল্লিশ থেকে তিনশো মাত্র। তো আপনারা চেষ্টা করে দেখবেন, অবশ্যই আমরা আরও বিস্তারিত জানবো জানাবো আপনাদেরকে এটি যখন রিলিজ হবে। তো আমরা আমাদের আলোচনা আজকে ইতি টানবো। আপনাদেরকে নতুন বছরে পদার্পণ করে ইমিগ্র্যান্ট হয়ে কানাডাতে আসার ক্ষেত্রে আরও বেশি শানিত করার জন্য আমাদের প্রচেষ্টা। আশা করছি উপকৃত হবেন অনেকেই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।